শুরুটা হবে আপনার বিয়ে দিয়ে এত এক্সাইটেড হওয়ার কিছু নাই কারণ এটা এমন একটা বিষয় যেটা করেন নাই বলে এক্সাইটমেন্ট বাড়ছে করার পরে পাস্তাতেও পারেন এতে এমনই দিল্লি গ্যালাডু যে খাবে সেও পস্তাবে যে খাবে না সে বেচারাও পস্তাবে তবে আপনারা খেয়ে পস্তান না আলহামদুলিল্লাহ এমনভাবে শুরু করেন না পরিবারটা যে আপনি একদম একজন তরুণী আপনি একজন তরুণ বিয়ে করছেন বিয়ের সময়ে দিনদারিতা বাদ দিয়ে অন্য কিছু দেখতে চান না যদিও বা অর্থ সম্পদ বংশমর্যাদা সৌন্দর্যের কথা হারীসে এসেছে হাদিসটা এমন নয় যে তোমরা চারটা গুণ দেখেই বিয়ে করবো এমন নয় হাদিসটা এমন নয় অনুবাদটা অনেকেই ভুল করে অনেকেই ভুল করে হাদিসে বলা হয়নি কখনো চারটা গুণ দেখেই বিয়ে করো এটা নয় বরং বলা হয়েছে চারটা গুণ দেখে বিয়ে করা হয় কথা বুঝতে পারছেন কেউ এটা দেখে কেউ এটা দেখে তোমরা দিনদারিতা দেখো না হলে তোমাদের হাত ধুলোই ধূসরিত হবে আদিসটা এমন এক্ষেত্রে কি আমরা বলবো প্রথমত বিয়েটাকে সহজ করে দেন বিয়েটাকে সহজ না করলে সমাজে জেনা বাড়তে থাকবে